আমরা স্ত্রী বলো আর পুরুষ বলো, আমাদের প্রথম পরিচয় হলো আমরা মানুষ। ভগবান যখন স্ত্রী পুরুষ সৃষ্টি করেছেন তখন তাদেরকে কিছু দায়িত্ব, কর্তব্য, আত্মসমর্পণ দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছে। পুরুষের তুলনায় আমার কাছে মনে হয় মেয়েদের আত্মসমর্পণটা একটু বেশিই হয়। ছেলেদের স্বাধীনতার তুলনায় মেয়েদের স্বাধীনতাটা একটু কম। যতই বলি মেয়েরা স্বাধীন, কিন্তু আজও তারা স্বাধীন নয়। বিয়ের আগে পর্যন্ত যখন বাবা মায়ের কাছে থাকে তখনও সব কিছু বেড়া ঘেরার মধ্যে তাদেরকে বাঁচতে হয়। নিজেদের ইচ্ছা মতো কিছু চাওয়া পাওয়া যায় না আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েদের। ছোটোবেলা থেকেই আমাদের মেয়েদের শেখানো হয়, তোমরা মেয়ে, তোমাদেরকে এখানে গেলে হয় না, ওখানে গেলে হয় না, তোমাদেরকে জেদ করতে নেই, তোমাদেরকে রাগ হতে নেই, তোমাদের ইচ্ছা চাওয়া পাওনা সব কিছুকে দাবাতে হয়, সব কিছুকে জলাঞ্জলি দিতে হয়। ছোটোবেলা থেকেই আত্মসমর্পণ করার ট্রেনিং দেওয়া হয় বাড়ি থেকে। বিয়ের আগে যেটুকুও স্বাধীনতা মা বাবার ঘরে পাওয়া যায়, বিয়ের পরে কিন্তু সেটা পাওয়া যায় না। সে তুমি বড়লোকের মেয়েই হও আর মধ্যবিত্ত ঘরের মেয়েই হও, একবার যদি তোমার বিয়ে হয়ে যায় তখন তোমার ডিগ্রি, তোমার ট্যালেন্ট, অ্যাওয়ার্ড কোনো কিছুরই দাম থাকে না। বিয়ে মানেই সংসার, আর সংসার মানে দায়িত্ব, কর্তব্য। সংসারে একবার গেলে তখন আর ডিগ্রি, তখন পড়াশোনা, এগুলোর আর কিছুই থাকে না। কারণ স্বামীর কাছে নিজে একটা কমিটমেন্ট থাকে যে তোমার জন্য আমি সব, স্বামীরও সেম স্ত্রীর প্রতি সেই দায়িত্ব কর্তব্যগুলো থাকে। স্বামী সংসারের জন্য ইনকাম করে করে নিজের জীবনযাপন করে, আর স্ত্রীরা ত্যাগ করে নিজের সংসার, পরিবার, বাচ্চা সামলাতে সামলাতে। তো সংসারে দুজনারই সমান আত্মসমর্পণ না থাকলে সংসারটা ভালো হয় না। আমরা চাষি মানুষ, আমাদের দিন আর রাত বলে কিছু হয় না, যখন কাজ তখন সেটা করতেই হয়। তাই আজ আছি এই অন্ধকারে ফাঁকা মাঠের মাঝখানে। সবাই তো প্রিয় মানুষটির সঙ্গে ডেটে যায়, ক্যান্ডেল লাইট ডিনারে যায়, আর আমার কপাল দেখো, আমি এখন এই পূর্ণিমা ভরা রাতে মাঠের মাঝখানে হাত পা ছড়িয়ে লাফালাফি করছি। এও এক না ভোলা রাতের কথা। কাছে আছে প্রিয় মানুষটা, আকাশে পূর্ণিমা ভরা চাঁদ, সাথে আছে হেরিকেন আর চা বিস্কুট। কতটা রোম্যান্টিক একটা মুহূর্ত, তাই না? এই অন্ধকারে বসে আমরা দুজন মাঠে ডেট করছি চা বিস্কুট দিয়ে। হাসি পেলেও কিছু করার নেই, কারণ কোনো রেস্টুরেন্টেও যাওয়া হয় না আর তেমন ঘুরতেও যাওয়া হয় না।
এই কাজের ফাঁকে এত সুন্দর একটা রোম্যান্টিক মুহূর্ত পাওয়া, সেটা সত্যিই অনেক বড় পাওয়া। শত ব্যস্ততার মাঝে প্রিয় মানুষটাকে খুশি রাখার জন্য একটু একটু সারপ্রাইজ দিতে কেউ ভুলো না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, টাটা।